এই বৈষম্য বিরোধী নতুন করে আন্দোলন গড়ে তুলতে হবে। আমাদের উপরে বৈষম্য করা হচ্ছে। আমরা কি বাংলাদেশ স্বাধীন করেছি নাট্যকার ফারুকীকে উপদেষ্টা বানানোর জন্য? শাইখে চরমোনাইর, মরহুম শাইখে চরমোনাইর এতজন আওলাদ বাংলাদেশের মধ্যে, ইসলামী আন্দোলন, হেফাজত, তরিকত, জমিয়ত, ঐক্যজোট, এতগুলো দল থাকতে হরিপদ আর মধুসূদনকে উপদেষ্টা বানাবা, আল্লাহর কসম, এক ফোঁটা রক্ত থাকতে সহ্য করা হবে না। হুজুর মানুষ নেন, আপনি মসজিদটা নিয়ে থাইকেন, আপনি হুজুর মানুষ রোজা নিয়ে থাইকেন, উমরাটা নিয়ে থাইকেন। আর রমজান মাসের চাঁদটা কোন দিকে উঠছে, পূর্ব দিকে না পশ্চিম দিকে, জুরমি লাগাই একটু দেখে আমাদেরকে জানাই। অথচ আমি কসম করে বলতে পারবো, বাংলাদেশের 21 উপদেষ্টাকে এক টেবিলে বসিয়ে আর 50 বছর ডক্টর আ ফ ম খালেদ সাহেব পড়াইতে পারবে। চিল্লায় বলেন ঠিক কিনা? কিন্তু তারে সে দায়িত্ব দেওয়া হয় না। কারণ কি? কারণ কি দায়িত্ব দেওয়া হয় না? ওই মোল্লা আলেম, সে আবার রাষ্ট্রপ্রধান কেমনে হবে? সে আবার রাষ্ট্র পরিচালক কেমনে হবে? এই জন্য ভাই বলেছি প্রথমে, আলেম ওলামাদের উপর থেকে বৈষম্য দূর হয় নাই। আমি আরো স্ট্রং ভাবে বলবো, আমরা হায়েনার হাত থেকে রাষ্ট্র উদ্ধার করে আমরা এখন চোরের হাতে রাষ্ট্র দিয়েছি। বাংলাদেশের কতগুলো মহিলা মানুষ সাফ ফুটবল খেলায় জিতেছে, হাফ প্যান্ট পরে মেয়ে কতগুলো ফুটবল খেলায় কি নাকি কাপ এনেছে, কয়েকটা রাষ্ট্র থেকে জিতেছে। ধন্যবাদ। হাফ প্যান্ট পরলো না কি পরলো জানি না, আপনাদের দৃষ্টিকোণ থেকে সম্মানিত আর কি, যান সম্মানিত। বাংলাদেশের রাষ্ট্রপ্রধান বলল, ওগো আমার সাহসী কন্যারা, বাঘিনী কন্যারা, আসো, কার কি প্রস্তাব লিখে পাঠাও, যত প্রস্তাব সবটা কবুল করা হবে। ধন্যবাদ। একই সপ্তাহে বাংলাদেশের একটা সোনালী সন্তান, কওমি মাদ্রাসার সন্তান, 110টি রাষ্ট্রকে পেছনে ফেলে তুরস্কের ময়দানে বিশ্বসেরা কোরআনের হাফেজের তকমা গলায় ঝুলিয়ে বাংলাদেশের পতাকাকে তুরস্কের সাদা বালিময় জায়গার মধ্যে ফরফর করে উড়িয়েছে। আমি মনে করেছি বাংলাদেশের 17 জন উপদেষ্টা, এখন পাঁচজন সহ 22 জন, সব মিলিয়ে বাংলাদেশের এয়ারপোর্ট জ্যাম করে ফেলবে অভ্যর্থনা, স্বাগতম, শুভেচ্ছা জানানোর জন্য। একটা উপদেষ্টা তো গেলই না, ধন্যবাদ তো জানালোই না, আমন্ত্রণ তো জানালোই না, 10টা আবদার লিখে পাঠাও বললোও না, একটা আবদার লিখে পাঠাও এটুকু বললো না। এই সন্তানটাকে এখনো পর্যন্ত কোনো সম্মানিত করা হয় নাই। কেন? কোরআনের হাফেজ। বাংলাদেশের মেয়েরা হাফ প্যান্ট পরে বিশ্বকাপ ফুটবল খেলে জয়ী হবে। বিশ্বকাপ না, কয়েকটা কাপ জয় করছে, মাত্র চারটা রাষ্ট্র থেকে জিতে। মেয়েদেরকে তোমরা বাংলো উপহার দিবা, অর্থ করে উপহার দিবা, আর কালামুল্লাহর কোরআন পাককে সম্মানিত করে সারা বিশ্বের বুকে এক নম্বরের তকমা এনেছে আমার মাদ্রাসার সন্তান, তার উপরে বৈষম্য করা হবে। সতর্ক বার্তা দিচ্ছি, অতি শীঘ্রই সোজা হও, না হয় স্বৈরাচারের ভূমিকা তোমাদের গর্দানে এসেই পড়বে। এই বৈষম্য বিরোধী নতুন করে আন্দোলন গড়ে তুলতে হবে। আমাদের উপরে বৈষম্য করা হচ্ছে। আমরা কি বাংলাদেশ স্বাধীন করেছি নাট্যকার ফারুকীকে উপদেষ্টা বানানোর জন্য? শাইখে চরমোনাইর, মরহুম শাইখে চরমোনাইর এতজন আওলাদ বাংলাদেশের মধ্যে, ইসলামী আন্দোলন, হেফাজত, তরিকত, জমিয়ত, ঐক্যজোট, এতগুলো দল থাকতে হরিপদ আর মধুসূদনকে উপদেষ্টা বানাবা, আল্লাহর কসম, এক ফোঁটা রক্ত থাকতে সহ্য করা হবে না। দ্বিতীয় নাম্বার, আলেম ওলামাদের, ওলামা মাশায়েখের করণীয় কি? ওলামা মাশায়েখের ব্যানারে আজকের মাহফিল। দেখেন, আমরা তাফসীরুল কোরআন মাহফিল করি, আমরা শানে রিসালাত সম্মেলন করি, ইসলামী মহাসম্মেলন করি। প্রত্যেকটা মাহফিলে গিয়ে আমরা বয়ান করি, দাড়ি রাখবা বাবা, দাড়ি একটা রাসূলুল্লাহ সিরাত, টুপি পরবা বাবা, টুপি একটা রাসূলুল্লাহ সিরাত, জুব্বা পরবা বাবা, রাসূলুল্লাহ সিরাত। গত 50টা বছর বাংলাদেশের ময়দানে ময়দানে দাড়ি, টুপি আর জুব্বার সিরাতের আলোচনা করেছি। এটার অবশ্যই প্রতিফল আমরা দেখতে পাচ্ছি। এতগুলো জনতা আজকের এই মাঠে জমা, প্রত্যেকের মুখে দাড়ি, মাথায় সুন্নতের টুপি। আমাদের এই বয়ান শুনে আমাদের আকাবিরের মেহনত এমনভাবে কবুল হয়েছে, যার প্রমাণ মাহফিলের মধ্যে দেখা যাচ্ছে। আমি আমার সমবয়সী যারা যুবক আলোচক রয়েছেন, অনেক খতিব খুতবারা এই জায়গার মধ্যে রয়েছেন, মুরব্বীদেরকে আদেশ করার মতো, পরামর্শ দেওয়ার মতো এবিলিটি, বয়স, যোগ্যতা কোনো কিছু আমার নাই। ওনাদের প্রসঙ্গ বাদ, যুবকদেরকে বলবো, ও যুবক ভাই, আপাতত কিছুদিনের জন্য আগামী নির্বাচন আসা পর্যন্ত দাড়ির সিরাতের আলোচনাটা স্থগিত রাখেন, টুপির সিরাতের আলোচনাটা স্থগিত রাখেন, জুব্বা পরার সিরাতের আলোচনাটা স্থগিত রাখেন। আগামীতে মসজিদে মসজিদে, মিম্বারে মিম্বারে, মিহরাবে মিহরাবে, মাহফিলের প্যান্ডেলগুলোর স্টেজ থেকে একটা সিরাতের আলোচনা চলবে। আল্লাহর নবী মদিনার রাষ্ট্র কোরআন দ্বারা সুন্দর করেছেন। কোরআনের সিরাত, রাষ্ট্র মেরামতের সিরাত, রাষ্ট্রপতি আলেম উলামার হবে, এই সিরাত বয়ান করতে হবে, ঠিক কিনা? সবাই এই ভূমিকা পালন করতে হবে। দাড়িওয়ালা টুপিওয়ালা অনেক হয়েছে, দাড়িওয়ালা টুপিওয়ালাকে রাষ্ট্রীয় দায়িত্ব দেন, দাড়ি টুপিওয়ালা বানান, এই আবদার রাখতে হবে। দেখেন, আপনার হক যদি আপনি না নেন, আপনাকে কেউ বুঝিয়ে দিবে না। মনে করেন, প্রথম যখন আমরা বাংলাদেশ স্বাধীন করলাম, 17 জন উপদেষ্টার মধ্যে একজন উপদেষ্টা আলেম ছিল না। আপনারা সবাই লেখালেখি করলেন, বক্তব্য দিলেন, একজন উপদেষ্টা নিল ডক্টর আ ফ ম খালেদ হুসাইন হাফিজাহুল্লাহ, আমাদের চট্টগ্রামের, অনেক জায়গায় দেখা হয় হজরতের। কিন্তু আমরা নতুন করে লেখালেখি করলাম, আমার বড় ভাই মুফতি শামসুদ্দোহা আশরাফি সাহেব, আমার বড় ভাই মুফতি রেজাউল করিম আবরার সাহেব সহ আমরা বিষয়গুলো নিয়ে আলাপ আলোচনা করে অনলাইনে লেখালেখি করলাম। কি লিখলাম? ও রাষ্ট্রীয় মহোদয়, আপনারা ডক্টর আ ফ ম খালেদ সাহেবকে উপদেষ্টা হিসেবে নিয়েছেন, ধন্যবাদ, তবে তাকে ধর্ম মন্ত্রণালয় দিবেন না।
তাকে একটা কার্যকরী মন্ত্রণালয় দেন, হয়তো স্বরাষ্ট্র মন্ত্রণালয় দেন, আইন মন্ত্রণালয় দেন, পররাষ্ট্র মন্ত্রণালয় দেন, যাতে রাষ্ট্র মেরামতে সে তার মেহনতকে কাজে লাগাতে পারে। দিয়েছে কি? ধর্ম মন্ত্রণালয়। আর আমরা লাফাচ্ছি, মনে হচ্ছে সে এটা সম্মান করেছে, অসম্মান করেছে। আমাদেরকে এই মন্ত্রণালয় দিয়ে বলা হলো কি, হুজুর মানুষ নেন, আপনি মসজিদটা নিয়ে থাইকেন, আপনি হুজুর মানুষ রোজা নিয়ে থাইকেন, উমরাটা নিয়ে থাইকেন, আর রমজান মাসের চাঁদটা কোন দিকে উঠছে, পূর্ব দিকে না পশ্চিম দিকে, জুরমি লাগাই একটু দেখে আমাদেরকে জানাই। অথচ আমি কসম করে বলতে পারবো, বাংলাদেশের 21 উপদেষ্টাকে এক টেবিলে বসিয়ে আর 50 বছর ডক্টর আ ফ ম খালেদ সাহেব পড়াইতে পারবে। চিল্লায় বলেন ঠিক কিনা? কিন্তু তারে সে দায়িত্ব দেওয়া হয় না। কারণ কি? কারণ কি দায়িত্ব দেওয়া হয় না? ওই মোল্লা আলেম, সে আবার রাষ্ট্রপ্রধান কেমনে হবে? সে আবার রাষ্ট্র পরিচালক কেমনে হবে? এই জন্য ভাই বলেছি প্রথমে, আলেম ওলামাদের উপর থেকে বৈষম্য দূর হয় নাই। আমি আরো স্ট্রং ভাবে বলবো, আমরা হায়েনার হাত থেকে রাষ্ট্র উদ্ধার করে আমরা এখন চোরের হাতে রাষ্ট্র দিয়েছি। এরা রাষ্ট্রকে ভেঙে চুরে চিড়ে পিড়ে খাচ্ছে। এজন্য প্রত্যেকে নিজ নিজ হক বুঝে নেওয়ার জন্য, আলেম ওলামাদের হাতকে শক্তিশালী করার জন্য, শায়েখে চরমোনাই যেদিকে ডাক দেয় সেদিকে ঝাঁপিয়ে পড়ার জন্য কারা কারা রাজি আছেন দুই হাত তুলে আল্লাহকে দেখিয়ে দেন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ।